স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী ভিত্তিক লিখিত প্রশ্নোত্তর প্রতিযোগিতা অনুষ্ঠিত হল ধূপগুড়িতে। রবিবার ধূপগুড়ি গার্লস হাই স্কুলে অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের ধূপগুড়ি শাখার উদ্যোগে স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী ভিত্তিক লিখিত প্রশ্নোত্তর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতি বছরের মতো এবছরও পরীক্ষার আয়োজন করা হয়েছিল। ধূপগুড়ি মহকুমার এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এদিন তিন ধাপে শ্রেণী ভাগ করে পরীক্ষা হয়। অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের ধূপগুড়ি শাখার সম্পাদক সঞ্জয় মহন্ত বলেন, স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী ভিত্তিক লিখিত প্রশ্নোত্তর প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের ধূপগুড়ি শাখা দীর্ঘদিন ধরেই এই প্রতিযোগিতামূলক পরীক্ষার আয়োজন করে আসছে। এদিন প্রায় আটশো জন ছাত্রছাত্রী ধূপগুড়ি মহকুমার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে। মূলত স্বামী বিবেকানন্দের যে ভাবধারা রয়েছে, তিনি যে সমস্ত কাজ করে গিয়েছে এবং তার বাণীর ওপর ভিত্তি করে পরীক্ষার আয়োজন করা হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
কি বিষয় আজকে কিসের পরীক্ষা হচ্ছে এখানে?
আজকে স্বামী বিবেকানন্দের জীবনের উপর লিখিত কুইজ পরীক্ষা হচ্ছে। কারণ কি, বর্তমান সমাজে স্বামী বিবেকানন্দ আমাদের যেভাবে জীবন দেখিয়ে গেছেন, তার জীবনের মাধ্যমে সমাজের কল্যাণ, জগতের কল্যাণ এবং বর্তমানে সমাজ ব্যবস্থায় যত রকম খারাপ কাজ চলছে সেসব থেকে আমরা দূরে থেকে ভালো জীবনযাপন কীভাবে করতে পারি সেটা আমাদের স্বামীজি স্বামী বিবেকানন্দই দেখিয়ে গেছে। তার জীবনের উপর ভিত্তি করেই আজকে এই লিখিত কুইজ পরীক্ষা হচ্ছে।
না, কাদের তরফ থেকে করা হচ্ছে এটা?
এটা অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল ধূপগুড়ি শাখার তরফ থেকে করা হচ্ছে।
এখানে কোথাকার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, মানে কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে?
এখানে প্রায় আটশো জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার্থীরা আমাদের আশেপাশের সমস্ত স্কুল থেকে আছে। পূর্ব মল্লিকপাড়া আছে, কালিহাট ডিসি আছে, ডাউকুমারি আছে, এদিকে আমাদের বৃদ্ধাশ্রম আছে, শালবাড়ি হাই স্কুল আছে, জুরাপানি হাই স্কুল আছে। আশেপাশে আমাদের সমস্ত স্কুলে আছে। তার সঙ্গে সারদা শিশু মন্দির, তারপরে বিবেকানন্দ বিদ্যানিকেতন, অনেক স্কুলেরই আছে। ধূপগুড়ির সমস্ত স্কুলেরই ছাত্রছাত্রী আছে।
এটা প্রতি বছরই হয়?
প্রতি বছরই হচ্ছে। তিনটা বিভাগে হচ্ছে পরীক্ষা। এ বিভাগ হচ্ছে ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত, বি বিভাগের পরীক্ষা হচ্ছে ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত এবং সি বিভাগের পরীক্ষা হচ্ছে ক্লাস ইলেভেন থেকে কলেজ।
আপনার নাম ও পরিচয়?
আমি সঞ্জয় মহন্ত।
সম্পাদক, বিবেকানন্দ যুব মহামণ্ডল, ধূপগুড়ি শাখা।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।